আসসালামু আলাইকুম। আজকের এক ভিডিওতে প্রাণ আরএফএল ভিশনের যতগুলো ইনফ্রারেড চুলা আছে অর্থাৎ ইলেকট্রিক চুলা আছে সবগুলো কিন্তু দেখিয়ে দিব, কোনটার কত প্রাইস, কোনটার সাথে কি অপশন থাকছে আর কোনটা আপনার ফ্যামিলির জন্য পারফেক্ট হয় এক ভিডিওতেই কিন্তু বুঝতে পারবেন। তার আগে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো সর্বপ্রথম আমরা যে চুলাটি দেখাবো এটি হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফোর্টি এ থ্রি, খুবই জনপ্রিয় একটি চুলা আর বেস্ট একটি চুলা। আজকের ভিডিও লাস্টে কিন্তু আপনাদেরকে আমি বলবো যে এর মধ্যে কোনটা আপনার জন্য পারফেক্ট হয় সেটিও কিন্তু বলে দিব। তো এখন এইটা হচ্ছে ফোর্টি এ থ্রি মডেল, আপনারা দেখতে পাচ্ছেন ইনফ্রারেড সব পাত্র ব্যবহার করতে পারবেন। বাইশশো ওয়াটের এই চুলাটি, এইটার বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি সহ, অর্থাৎ স্পেয়ার পার্ট সার্ভিস সবকিছুর ওয়ারেন্টি সহ পাচ্ছেন চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমি আবারও মডেলটি বলছি ফোর্টি এ থ্রি। লাস্টে আমি বলে দিচ্ছি কোনটা আপনার ফ্যামিলির জন্য বেস্ট হবে এটা কিন্তু বলে দিব। এখন যে চুলাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফোর্টি এ ফোর। এগুলোতে কিন্তু ইনভার্টার ফাংশন, এই যে ইনভার্টার ফাংশন দেওয়া আছে আপনারা এগুলো কিন্তু দেখে নেবেন। এতে করে কি হয়, আপনার ইলেকট্রিসিটি সাশ্রয়ী হয়, প্লাস হচ্ছে মান্থলি বিলটা অনেক কম আসে। এটিতেও কিন্তু দেখতে পাচ্ছেন যে নব আছে, আপনি ওয়াট অনুপাতে কয়েলের সাইজ কম বেশি করতে পারবেন। এই ফোর্টি এ থ্রিতেও কিন্তু এই অপশনগুলো আছে যেমনটা এইটাতে আছে। তো এই ফোর্টি এ ফোর এক বছরের ওয়ারেন্টি সহ আপনারা প্রাণ আরএফএল ভিশনের যে কোনো আউটলেট থেকে পারচেস করতে পারবেন অনলি চার হাজার পাঁচশো নব্বই টাকাতে। চার হাজার পাঁচশো নব্বই টাকাতে একদম অফিসিয়াল প্রোডাক্টই আপনি পারচেস করতে পারবেন। তো এখন যে ইনফ্রারেড কুকারটি দেখতে পাচ্ছেন এটিও প্রাণ আরএফএল এর। যারা কিনা চাচ্ছেন একদম ইজি ফাংশনের মধ্যে একদম সহজ রান্নার মাধ্যম, তারা কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন যে কোনো ফাংশন নেই, এটা কিন্তু তারা নিয়ে নিতে পারেন। তো এটি হচ্ছে টোয়েন্টি এ ওয়ান প্লাস, এটি আপনারা পাচ্ছেন আটত্রিশশো পঞ্চাশ টাকাতে, এক বছরের ওয়ারেন্টি, স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি প্লাস হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি সহ পাচ্ছেন অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকাতে। তো এখন দেখতে পাচ্ছেন এটি কিন্তু একদমই আপডেট মডেল আসছে, vision infrared cooker ফ্লামিং। এটি কিন্তু বাংলাদেশের মার্কেটে একদমই নতুন লঞ্চ করেছে। দেখতে পাচ্ছেন সব অপশনের সঙ্গে ডিজিটাল ডিসপ্লে প্রতিটাতেই আছে, এটাতেও আছে, প্লাস হচ্ছে নবের মাধ্যমে কম বেশি করতে পারবেন। এটাতেও হ্যান্ডেল দেওয়া আছে, যেমনটা আপনার হচ্ছে ফোর্টি এ থ্রিতে আছে, এরপর ফোর্টি এ ফোরে আছে, এরকমটা এইটাতেও কিন্তু হ্যান্ডেল দেওয়া আছে ফ্লামিং। এটি দেখতেও অনেক সুন্দর, ইনভার্টার ফাংশনের সঙ্গে এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা, অর্থাৎ চার হাজার চারশো পঞ্চাশ টাকাতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তিনটা চুলাতে কিন্তু আপনার এসএস ব্যবহার করা হয়েছে সম্পূর্ণটা। এই যে দেখতে পাচ্ছেন forty A three, forty A four এবং হচ্ছে ফ্লামিং, এগুলাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসএস ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ বডিতে, প্লাস হচ্ছে নবের মাধ্যমে কম বেশি করতে পারবেন, এই অপশনগুলো আছে। আর টাচের মাধ্যমে ফাংশন কন্ট্রোল করবেন, এগুলো তো থাকছেই। তো এখন যে মডেলটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিশনের infrared cooker thirty A three, এটিও ভালো একটি মডেল। তো এটি প্লাস্টিক বডি আর টেম্পার্ড গ্লাস উপরে দেওয়া আছে। এটি হচ্ছে দুই হাজার ওয়াটের, তো ফ্লামিংটাও দুই হাজার ওয়াটের। তো এটা আপনারা এক বছরের ওয়ারেন্টি স্পেয়ার পার্টসের প্লাস হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ আপনারা পাচ্ছেন অনলি তিন হাজার নয়শো পঞ্চাশ টাকাতে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক্স I twenty six. তো এইটার সম্পর্কে বলার আগে আমি বলি যে এই যে ইনফ্রারেড কুকারগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটাই কিন্তু আট থেকে দশ কেজি পর্যন্ত ওয়েট একবারে আপনি রান্না করতে পারছেন এইগুলাতে। কিন্তু এইটার ক্ষেত্রে আপনি হচ্ছে রান্না করতে পারবেন দশ থেকে বারো কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। তো এই হচ্ছে এটার বিশেষত্ব। দুই হাজার ওয়াটের এটিও এক্সআই টোয়েন্টি সিক্স মডেলটি, এটিতে দেখতে পাচ্ছেন টাচের মাধ্যমে কন্ট্রোল হবে, প্লাস হচ্ছে হিটিং টেম্পার্ড গ্লাস এবং বডি টেম্পার্ড গ্লাস ডিভাইডেড করে দেওয়া আছে। তো এটিও কিন্তু প্লাস্টিক বডির, এটি এক বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, এরই সঙ্গে এক বছরের ফ্রি সার্ভিস সহ পাচ্ছেন অনলি সাতচল্লিশশো পঞ্চাশ টাকাতে। তো এখন জানবো আপনার জন্য কোনটা পারফেক্ট হয় আর এর মধ্যে কোনটা সেরা। যদি আপনি প্রাণ আরএফএল ভিশনের সব চুলার মধ্যে পারফেক্ট একটি চুলা নিতে চান তাহলে ফোর্টি এ থ্রি, চোখ বুজে ফোর্টি এ থ্রি এই চুলাটি নিতে পারেন। এটি দারুণ শক্তপোক্ত হেভি টেম্পার্ড গ্লাসের একটি চুলা, সবগুলাই ভালো। তার মধ্যে যদি আপনি বেস্টটা চান তাহলে ফোর্টি এ থ্রি নিতে পারেন চার হাজার নয়শো পঞ্চাশ টাকাতে। এরপরে যদি আপনি দেখেন যে বাইশশো ওয়াটের আরেকটি চুলা, এটিও কিন্তু শক্তপোক্ত মজবুত আছে, হ্যান্ডেল আছে, হাতল আছে, যে কোনো জায়গায় যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন, এটিও আপনি নিতে পারেন। এটি হচ্ছে ফোর্টি এ ফোর, চার হাজার পাঁচশো নব্বই টাকা। এরপরে আপনি এই যে ফ্লামিং যেটা আসছে আপডেট ভার্সন, এটিও কিন্তু এসএস এর, অর্থাৎ কখনো আপনার কুলিং ফ্যানটা জ্যাম হয়ে গেলে বডি যে পুড়ে যাবে এই সম্ভাবনা কিন্তু থাকে না, যেগুলো এসএস এর বডি হয়ে থাকে। তো আপনি কিন্তু এই ফ্লামিংটা নিতে পারেন। এটার আলাদা একটা বিশেষত্ব আছে, tempered glass, body tempered glass থেকে হিটিং টেম্পার্ড গ্লাস চার মিলিমিটার উঁচু। এই উঁচু থাকার কারণে কি হয়, বডি কখনোই হালকা থেকে হালকা পরিমাণও গরম হয় না। এতে করে বডি টেম্পার্ড গ্লাস ভালো থাকে, আর এই টেম্পার্ড গ্লাস তো অবশ্যই ভালো থাকে। যতটুকু হিট হয় সম্পূর্ণটাই পাত্রে ব্যবহার হয় আর পাত্র দ্রুত গরম হয়। তো আপনি চাইলে এটাও নিতে পারেন। তো এক নাম্বার পজিশনে আপনি রাখতে পারেন ফোর্টি এ থ্রি, দ্বিতীয় নাম্বার পজিশনে রাখতে পারেন ফোর্টি এ ফোর, তৃতীয় নাম্বার পজিশনে ফ্লামিং আপনি রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এমনই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।